আজকে হলো আগস্ট মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে যারা সৌদি আরব থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া ব্যাংকে পাঠালে কত, বিকাশে কত, গোপন নাম্বারে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে আপনারা একত্রিশ টাকা উনানব্বই পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, গোপন নম্বরে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাত পয়সা, গোপন নম্বরে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, গোপন নম্বরে একত্রিশ টাকা একানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, নামের উপরে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা চুরাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা এগারো পয়সা, গোপন নম্বরে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।